Moharrom mash আজকের তেরো তারিখ আমরা যদি দু রাকাত নফল Namaj আদায় করার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারি, শুধুমাত্র কেবলমাত্র একুশ বার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের সকল আশা পূরণ করে দিবেন। আসমানের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খুলে দিবেন, গাইবি খাজানা থেকে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। যদি আমরা এই Moharrom mash গুরুত্বপূর্ণ মাস, আজকে কিন্তু তেরো তারিখ বুধবার, আমরা যদি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ছোট্ট একটি দোয়া একুশ বার পাঠ করতে পারি, আমাদের তাকদির আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। আমাদের যা যা প্রয়োজন আমাদের পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে, আমাদের ডানে বামে সামনে পেছনে উপরে নিচে বিপদ আর বিপদ, যেদিকে যাচ্ছে সেদিকে শুধু আমাদের লস হচ্ছে। আমি বলবো Moharrom মাসকে কেন্দ্র করে এই দোয়াটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন, আপনার দোয়া কবুল করে নেবেন, এমনকি যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি নিজেও বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ, তোমাদের পিঠ যদি দেওয়ালের সাথে লেগে যায়, তোমাদের পৃথিবীর কোনো মানুষের যদি সাহায্য তোমরা না পেয়ে থাকো, দুনিয়ার অনেক মানুষের কাছে আমরা সাহায্য চাই, আমাদেরকে সাহায্য তেমন একটা করে না, যদিও সাহায্য করে দেখা যায় একদিন দুই দিন এক মাস দুই মাস এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এক বছর দুই বছর পরে আমাদের সেগুলো নিয়ে কোটা দিয়ে থাকে, ঠিক না? এজন্য আল্লাহ বলেন, যখন তোমাদের পিঠ দেওয়ালের সাথে লেগে যাবে, পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে সহযোগিতা করতে পারবে না, কেননা মানুষ মানুষের পেছনে লেগে থাকতে তাদের ভালো লাগে। এজন্য আল্লাহ শিখিয়ে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের জন্য আসমানের দরজা খুলে দেব, তোমরা যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। অথচ আমি আপনাদেরকে বলি, দেখেন আশুরার দিন শেষ, আশুরার যে একটা দশ তারিখ ছিল সেটা শেষ, তেরো তারিখ আজকে কিন্তু বুধবার, দোয়াটি পাঠ করে আশুরার দিন শেষ হয়েছে, Moharrom mash এখনো শেষ হয় নাই, আসমানের দরজা খোলা। আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারি না, সাহাবী একরাম চাওয়ার মতো চাইতেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিতে দেরি হইতেন, আল্লাহ তাদেরকে সাথে সাথে রিপ্লাই দিতে দেরি করতেন না।
সাহাবীদের ইতিহাস পড়েন, এরা আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহর সাথে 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 ব্যবস্থা করে দিতেন মিয়া। এমনকি তারা চেয়েছিলেন, সাহাবী চেয়েছিলেন সমুদ্রের উপর ঘোড়া চালাবে, পানির উপরে ঘোড়া চালাবে। আপনি বিশ্বাস করবেন না হয়তো আমার কথাটা। আসেন সৌদি আরবের মধ্যে আমি আপনাদেরকে দেখাই। বাহরাইন প্রবেশ করার সময় আপনি দেখবেন ওখানে একটা বড় ধরনের বড় আকার একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই যে বাহরাইন ঢোকার সময়, এখন তো আমরা মাশাআল্লাহ অনেক প্রযুক্তি ব্যবহার করি, কত সুন্দরভাবে ঢুকি, কিন্তু সাহাবী একরামের ইতিহাস পড়লে আপনি পাবেন বাহরাইনে ঢোকার সময় তারা কিন্তু সাহাবী একরাম সাতাশ কিলোমিটার পানির উপরে ঘোড়া চালিয়েছিলেন, জিহাদ করেছিলেন। আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমরা এই জায়গার মধ্যে পানির উপরে ঘোড়া চালাবো, আল্লাহ আপনি ব্যবস্থা করে দিন। বাস আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। একটু চিন্তা করেন কত কঠিন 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 কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সহজ করে দিয়েছেন। তারা দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দিয়ে ফেলেছেন। এজন্য আমরা যদি আমাদের লাইফের জন্য, আমাদের জীবনের জন্য, আমাদের কোয়ালিটির জন্য যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমাকে বলুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কেন দিবেন না? আল্লাহ দিবেন, সবসময় প্রস্তুত আছেন আল্লাহ দেওয়ার জন্য, কিন্তু আমরা নেওয়ার জন্য, চাওয়ার জন্য প্রস্তুত না। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি আমাকে Zikir করো, তোমা তোমরা যদি আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। মানে তোমরা যদি আমার কাছে চাও, বিপদের মধ্যে পড়ে গেছেন, দুনিয়ার আত্মীয় স্বজন এমন কোনো ব্যক্তি আপনি রাখেন নাই, সবার কাছে চাওয়ার জন্য গেছেন, চাওয়ার জন্য গেছেন, কিন্তু আল্লাহর কাছে চান নাই আপনি। আল্লাহর কাছে না চাওয়ার অর্থ হচ্ছে এমনই, আপনি আল্লাহকে স্মরণ রাখতে পারেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা আপনি মনে রাখতে পারেন নাই, আল্লাহকে আপনি ভুলে গেছেন। একটা কথা চিন্তা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন তোমরা যদি আমাকে স্মরণ করো, অর্থাৎ আমার কথা যদি মনে রাখো, আমি তোমাদেরকে মনে রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক আগে থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তাহলে বোঝা যায় আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করি, অর্থাৎ বিপদের মধ্যে পড়ে যদি দোয়া করতে পারি, মেসেজ দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে স্মরণ করবেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়ে স্মরণ করব, আর আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে স্মরণ করবেন। এজন্য মেরে দোস্ত, আসুন আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য নিজেকে তৈয়ার করি। আল্লাহ দিতে রাজি, আল্লাহর কাছে কিন্তু আমরা চাইতে রাজি না। এজন্য এই যে তেরোই মুহররম আজকে বুধবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে নিয়ম অনুযায়ী দু রাকাত নফল Namaj আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহ আপনাকে কখনো ফিরিয়ে দিবেন না। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে যে সমস্ত গায়েবী খবর, সামনে কি হবে, আজকে কি হবে, কালকে কি হবে, বিগত জীবনে কি হয়েছিল, সামনের জীবনে কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক আগে থেকেই জানেন। আল্লাহর কাছে আমাদের চাইতে হবে শুধুমাত্র আমরা কোন নিয়তে চাচ্ছি, কিভাবে চাচ্ছি, কি জন্য চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারি, রব্বে কাবার কসম, আল্লাহ তাআলা আমাদেরকে দিতে এক সেকেন্ড পর্যন্ত দেরি করবেন না। আল্লাহ তাআলা বান্দাদেরকে যখন দেওয়ার জন্য নিয়ত করেন, বাস দিয়ে ফেলেন। আপনি মানুষ, আমি মানুষ, আল্লাহর তরফ থেকে যদি একটু পেয়ে যাই, আল্লাহ আমাদেরকে এত এত বেশি দিবেন, আমাদের জীবনটা একেবারে সাকসেস হয়ে যাবে, আমাদের জীবনটা একেবারে সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য একদিন, দুই দিন, তিন দিন, চার দিন দোয়া করে আমরা বন্ধ করে দেব না, Amol করে বন্ধ করে দেব না। আমি আপনাদেরকে ভাই হিসাবে বলবো, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে জীবিত থাকবেন ততদিন পর্যন্ত রব্বুল আলমিনের কাছে দোয়া করতে থাকবেন। আমাদের অবস্থা এমন হয়ে গেছে, একদিন দোয়া করি, দুই দিন দোয়া করি, তিন দিন দোয়া করি, এরপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চাওয়ার জন্য যে একটা আমাদের মন মানসিকতা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এখন আর আল্লাহর কাছে দোয়া করে না, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি পছন্দনীয় যেটা ইখলাসের নিয়তে যদিও অল্প করে থাকেন। আপনি একটু দোয়া করেন, দুই মিনিট দোয়া করেন, পাঁচ মিনিট দোয়া করেন, একটু একটু ইখলাসের নিয়তে আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ আপনাকে দিয়ে দিবেন, কখনো ঠকাবেন না। আল্লাহ তো আল্লাহ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না তোমার ঘেয়ে গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি মাটির মানুষকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহ আল্লাহু, আল্লাহ তো আল্লাহ, আল্লাহ আল্লাহর মতো করে দিবেন। আমাদের কাজ শুধু একটু চাওয়া, মোনাজাত করা, প্রার্থনা করা। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত নফল নামাজ পড়বেন আজকের এই দিনে। নফল নামাজ অনেকে আছেন পড়তে জানেন না, তিন ওয়াক্ত ছাড়া আপনি যে কোনো টাইমে নামাজ পড়তে পারবেন। যখন সূর্য উদিত হয় তখন আপনি নামাজ পড়তে পারবেন না, অর্থাৎ সকালে ফজরের পরে যখন সূর্য উদিত হয় তখন আপনি নামাজ পড়তে পারবেন না, নিষিদ্ধ সময়। যখন সূর্য একেবারে মাথার উপর এসে এসে যায়, অর্থাৎ বারোটা থেকে বারোটা পনেরো পর্যন্ত ধরুন, এই সময়টার মধ্যে নামাজ পড়া কিন্তু হারাম, এই সময়ের মধ্যে নামাজ পড়বেন না। তৃতীয় নম্বরে, যখন সূর্য ঢুকে যায় ওই সময়ের মধ্যে কোনো নামাজ পড়বেন না। এই তিন সময় ছাড়া যে কোনো টাইমে আপনি নামাজ পড়তে পারেন। এই তিনটা সময়ের মধ্যে আপনি যে কোনো নামাজ পড়তে যাবেন না, যাবেন না, এটা নিষিদ্ধ একটা সময়। এরপরে এই তিনটি সময় ছাড়া যে কোনো টাইমে আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, যেভাবে অন্যান্য দিন নফল নামাজ আদায় করেন। ধরুন আমি যদি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনি উজু করে নেবেন, যেভাবে অন্যান্য দিন উজু করেন ওইভাবেই আপনি ভালো করে উত্তম রূপ উজু করে নেবেন। উজু করার পরে আপনি হচ্ছে কালিমে শাহাদত পাঠ করবেন, এরপরে যাই নামাজের মধ্যে দাঁড়াবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। কেবলামুখী হয়ে যাই নামাজের মধ্যে দাঁড়ানোর পর নিয়ত করবেন, আমি দু রাকাত Moharrom mash এর মধ্যে দু রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ছি। এভাবে নিয়ত করে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে ফেলবেন। এরপরে সানা পড়বেন, আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। এরপর হচ্ছে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। এরপর রুকু করবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে যাবেন। এরপর আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে চলে যাবেন, সেজদার তাসবিহ পাঠ করবেন। সেজদার তাসবিহ পাঠ করে আপনি দুই সেজদার মাঝখানে বসে যাবেন, দুই সেজদার মাঝখানে একটু বসে দোয়া পাঠ করবেন, যদি পারে, না পারে না পারলে একটু বসে আবার সেজদার মধ্যে চলে যাবেন। এরপর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন, প্রথম রাকাতের মতো দ্বিতীয় রাকাতও শেষ করবেন। এরপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করবেন।
আপনি যদি চান এই আমলটি প্রতি রাতে ঘুমানোর সময় করতে পারেন, বিশেষ করে আজকের এই দিন আমলটি করেন, আল্লাহ আপনাকে ঠকাবেন না, আল্লাহ আপনাকে কখনো ঠকানোর জন্য বসে আছেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে যারা দোয়া করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা মুনাজাত করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দু হাত তুলে যারা চান না, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যদি আপনি কোনো আপনি ইমানদার হয়ে যদি দোয়া না করেন, মেসেজ না দিয়ে থাকেন, আল্লাহ পাক আপনার উপর রাগান্বিত অবস্থায় থাকেন, নাউযুবিল্লাহ। এজন্য রাতেও দোয়া করবেন, দিনও দোয়া করবেন, ঘুমানোর সময় দোয়া করবেন, ঘুম থেকে উঠেও দোয়া করবেন, নামাজের পরও দোয়া করবেন, ফ্রি টাইমেও দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলবেন, হে গোলাম, আমি তোরে যে জন্য দুনিয়ার মধ্যে পাঠিয়েছি সেই কাজটা তুই করতেছিস, তোর ডিউটি তুই আদায় করতেছিস, এবার বল তোর কোন জিনিসের প্রয়োজন, আমি আল্লাহ তোরে সেটা কিন্তু দিয়ে ফেলবো। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন যে আল্লাহর কাছে আমরা চাইবো, এটা আল্লাহ আমাদের কাছ থেকে চান। যেমন আমি যদি আপনাকে বলি, আপনি একজন ঘরের মধ্যে একজন মেম্বার সদস্য, হ্যাঁ, সবাই আপনার কথা মতো চলুক, এটা আপনি চান। আপনার কথা মতো যে চলে ঘরে ফ্যামিলিতে, সবার উপর আপনি খুশি হয়ে যান, রাইট? একজন মানুষ হয়ে যদি আপনার কথা মতো ঘরের ফ্যামিলির সদস্যগুলো চলুক, যা বলবেন তাই করবে, আপনি একজন ঘরের সাধারণ একজন পাবলিক হয়ে যদি এই কাজটি চান যে আমি আমার ঘরের মধ্যে সমস্ত সদস্যদেরকে আমার কথা মতো চালাবো, আমি যা বলবো তাই করবে, সেইটা যদি করে আপনি খুশি থাকেন, সবার সাথে হাসি খুশি কথা বলেন, ঠিক না? ও মেরে দোস্ত, সবাই যদি আপনার কথা মতো চলে আপনার অনেক অনেক ভালো লাগে, অথচ আপনি একজন ইনসান, আপনাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত কোটি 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 মিলিয়ন মিলিয়ন মানুষ পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ কি চান না রে বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি, তোমরা আমার কথা মতো চললে, আমার বিধান মতো চললে আমি তোমাদের উপর খুশি হইয়া যাব, আমি তোমাদের উপর খুশি হইয়া তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। আল্লাহ কি চান না যে বান্দা তোমরা একটু আমার কথা মতো চলো, যে গোলাম যা বলেছি তাই করো, যা নিষেধ করেছি তার কাছেও তোমরা যেও না। এটা কি আল্লাহ চান না আমাদের কাছ থেকে? অবশ্যই চান। সম্মানিত দিনী ভাই বোন, এজন্য আসুন Moharrom mash এর মধ্যে যখন রাতে ঘুমাইতে যাবেন, আজকের এই দিনে অথবা পুরা মাস জুড়ে আমলটি করতে পারবেন। শুধু তেরো তারিখ বুধবার করবেন ওইরকম না, আপনি একেবারে Moharrom mash শেষ হওয়া পর্যন্ত, লাইফ শেষ হওয়া পর্যন্ত, জীবন শেষ হওয়া পর্যন্ত, হায়াত শেষ হওয়া পর্যন্ত যে কোনো সময় করতে পারেন। বিশেষ করে আজকের এই দিনে যদি দোয়া করতে পারেন, একুশ বার যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, মোনাজাত কবুল করে নেবেন, জীবনের সকল প্রকার ডিপ্রেশন, দুশ্চিন্তা আল্লাহ দূর করে দিবেন। দু রাকাত যখন আপনি নফল নামাজ শেষ করে ফেলবেন, দু রাকাত নফল নামাজ শেষ করার পরে আপনি অবশ্যই তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি দোয়া পাঠ করবেন রিজিক বৃদ্ধি করার জন্য। সুবহানাল্লাহ, দোয়াটি পাঠ করলে অনেক অনেক রিজিক পাবেন আপনি। দোয়াটি ছোট্ট, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, এভাবে পাঠ করবেন। আল্লাহ হে আমার মালিক, আপনি আমাকে রিজিক দান করুন, আপনি আমাকে রিজিক দেন। আল্লাহুম্মা রযুকনি একুশ বার পাঠ করবেন, শেষ আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দু হাত তুলে দিয়ে পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহ পাকের কাছে দোয়া করেন। বান্দা আল্লাহ বান্দাদেরকে কখনো ফিরান না। মালিক, রিজিক নিয়ে অনেক টেনশনের মধ্যে আছে, আল্লাহ আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন, আল্লাহ টাকা পয়সার ব্যবস্থা করে দিন, আল্লাহ আমার অনেক টাকা পয়সা ঋণ হয়ে গেছে, আল্লাহ আমার টাকার পয়সা টাকা পয়সার ব্যবস্থা করে দিন, আল্লাহ আমার ডিপ্রেশনগুলো দূর করে দিন। রিজিকে যা যা প্রয়োজন তা তা আপনাকে আল্লাহ দান করবেন। চাওয়ার মতো যদি চাইতে পারেন, আল্লাহ বান্দাদেরকে কখনো ঠকান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দিতে চান। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক, আল্লাহ বলেন আমি তোমাদেরকে রিজিক দিতে চাই, আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, তোমাদেরকে আমি দিতে চাই। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পাঠ করবেন আজকের এই দিনে তেরো তারিখ, Moharrom masher তেরো তারিখ বুধবার যখন আপনি ঘুমাইতে যাবেন, দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাবেন। এমনও তো হতে পারে সকাল হওয়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি বুঝতেও পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আপনি চাইলে সবার মনের আশা পূরণ করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ যদি ভরসা রাখতে পারেন, আল্লাহ বান্দাদেরকে ঠকান না। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।